Hello everyone, welcome back to my daily vlog. তো আজকে সানডে, আমি ঘুমাচ্ছিলাম, জাস্ট এক্ষুনি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এলাম। তো কথা হচ্ছে এটা যে আমি <clears throat> সাড়ে সাতটার সময় উঠে পড়েছিলাম, দিয়ে শুয়েছিলাম, ফোন দেখছিলাম দশটা পর্যন্ত। দশটার দিকে মনে হলো আজকে রবিবার, এত তাড়াতাড়ি উঠে কী লাভ, দিয়ে কী করে যে ঘুমিয়ে গেছি আবার। এখন বাজে এগারোটা। আমার মা, দরজা খোলা ছিল, আমার মা এসে এমন চিৎকার করেছে, আমি পুরো ভয়ে উঠে পড়েছি। চিৎকার কী কারণে? ঘুমাচ্ছি বলে ওই কারণে না, সকাল থেকে খাইনি বলে ওই কারণে। বলছে খেয়ে ঘুমাতে পারিস না, না খেয়ে ঘুমিয়ে আছিস, এটা ওটা বলছে, বকছে। সে যে ঘুমটা ভেঙে গেছে, একটা কী স্বপ্ন দেখছিলাম, তো যে ঘুমটা ভেঙে এত বোর লাগছে না, বিরক্তি লাগছে, ভালো লাগছে না, কী করে বুঝতে পারছি না। এই যে মুড়ি মনে হয় দিয়ে গেছে, মুড়ি চানাচুর জল বোতল সব কিছু দিয়ে গেছে, খাবো। খাওয়ার পরে কী করি না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। কোথাও ঘুরতে যাওয়ার নেই, যাবো ভাবছিলাম সারা সপ্তাহ ধরে যাবো ভেবে ভেবে রাখি, বাট হয় না যাওয়া। তো দেখা যাক কী কী করি সারাদিন, কী করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। গাইজ আমি একটু পাগলার মতো ঘুরছি, কিছু করার নেই। আমি একটু বাড়ির পেছন দিকে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। তো আমার ছোটো মামার ঘর এখানটা বাড়ি হবে, এই জন্য রেডি হচ্ছে, মানে কি নিচ ঢালাই বলে না কি বলে আমি জানি না, হয়েছে। আর ঘর দেখতে পাচ্ছ, এই যে এইটা আমার বাড়ি, এই যে এইটা আমার বাড়ি। তো বোরিং লাগছে, কী করে খুঁজে পাচ্ছি না, কী রিলস বানাবো খুঁজে পাচ্ছি না। ইনস্টাগ্রামে গান খুঁজতে গেলে সাইয়ারা মুভির সব গান আসছে, আর আদার্স কোনো গানই আসে না, সেই একই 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 গান, বিরক্তি লাগছে দেখতে জানো। তো দেখা যাক কি করি। আর অপোজিট সাইডে একটা পুকুর আছে, দেখাচ্ছি, পুকুর আছে।
তো নিচে চলে এসেছি আর দেখছি কি রান্না হচ্ছে। দেখলাম যে পেঁয়াজ রসুন কাটা হচ্ছে। আজকে আমার বাড়িতে মাটন হবে, তারই প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই।
মাকে আমি বলে রেখেছিলাম যে মা রান্না করবে, তাই জন্য মা এখানটায় চলে এসেছে রান্না করতে। আর এই যে হচ্ছে মাটন, আমার বাড়িতে কিন্তু মাটন হতো না, আমি খেতাম না বলে, বাট এখন করে রিসেন্টলি আমার মাটন খুব ফেভারিট হয়ে গেছে। চিকেন আমি খাওয়া ছেড়ে দিয়েছি, তাই জন্য এইবারে আমার জন্যই মাটন এসছে। বিশেষ করে আমার বাড়িতে সবাই মাটন খেত, বাট আমার কারণে কেউ নিয়ে আসেনি বাড়িতে।
চলো রান্না হোক, ততক্ষণে আমরা অন্য কোথাও যাই। ওপরে এসে দেখি কতগুলো বানর ঘোরাঘুরি করছে। মানে আমি নিচে ছিলাম, ওপরে এসে দেখছি এত বানর। আমার রুমের দরজা খোলা ছিল, ভাগ্যিস আমি একটু তাড়াতাড়ি এসেছি, না হলে আমার রুমের ভিতরে বানর ঢুকে যেত। অনেক বানর এসেছিলো, তোমরা তো দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই বানরগুলো এত বদমাশ, আমি ডাকছিলাম, ওরা আসবে না আমি জানি, তাও আমি ডাকছিলাম।
তো সাজিগুজি না, তো আমি এক্ষুনি একটু রিলস বানাচ্ছিলাম, কিছু না হালকা একটু, এটা আমি সবসময় পরি লিপস্টিক। আমাকে অনেকে কমেন্ট করে আমি ঘুমানোর সময়ও লিপস্টিক পরি, তো ওটা লিপস্টিক নয় লিপ বাম, বাট তাও জানো না অনেকে হয়তো, এই জন্য বলো। তো লিপস্টিকটা আমি সবসময় পরি। আর রিসেন্টলি আমি
দেখেছো কাজল পরছি, মানে এর আমি কাজল পরতে আমার ভালো লাগে না সত্যি বলতে কি। এর আগে একদিন আমি কাজল পরেছিলাম, আজকে আমি কাজল পরলাম। তো আমাকে কাজল পরাতে ভালো লাগে না কাজল না পরাতে ভালো লাগে কমেন্টে জানাবে। আমি জানি আমার কাজল না পরাতেই ভালো লাগে, বাট মাঝে মাঝে একটু ডিফারেন্ট লুক করলে ভালো লাগে না, সবসময় একই ওই একই লুক দেখে দেখে সবার অভ্যস্ত, এই জন্য একটু ভাবলাম ডিফারেন্ট করা যায়, তাই জন্য কাজল পরে কয়েকটা রিলস বানিয়েছি। রিলসগুলো ভালোও হয়নি, তো রিলসগুলো ইনস্টাগ্রামে কিছুদিন পরে আসবে, তো তোমরা দেখবে। এখন আমি হচ্ছে নিচে যাব, কারণ আজকে আমার বাড়িতে হচ্ছে মাটন, মাটন হচ্ছে মাটন মাটন খেতে যেতে হবে নিচে। আমার আমার ফোনে চার্জ নেই, আমি হ্যাঁ এই লাইটগুলো আমার ঘরে লাইটগুলো জ্বালিয়ে কি হয় জ্বালিয়ে ভিডিও করছিলাম। এই ড্রেসটাতে কয়েকটা ভিডিও হয়ে গেছে, ভাবছি একটু এই ড্রেসটা খুলে দিয়ে একটা ড্রেসে ভিডিও বানাবো। বাট আমার দাদু আমাকে ফোন করে বলছে মাটন কষা খাবি যদি আয়, তো সেই জন্যই যাচ্ছি খেতে। তো চলে এসেছি নিচে, আর এই যে এক পিস মাটন নিয়ে নিয়েছি, রান্না হচ্ছে, মানে কষা মাটন বের করে খাচ্ছি।
হুম।
আমার এখন আর চিকেন খেতে ভালো লাগে না, জানি না কেন ভালো লাগে না, মাটন খেতেই ভালো লাগে। আর
বর্তমান তো নুন লাগছে, জল দিয়েছে না, নুন ঠিক আছে।
আমার দাদু সেখানে গেছে, আমি এখানে খাচ্ছি। চলো একবার রোদ একবার ছাই।
রসা দেখাও এখন খাও।
হুম আমি পরে নিয়েছি আবারও একটা ড্রেস। এই ড্রেসটা যেটা আমি মিন্ত্রা থেকে এনেছিলাম, তো একটা ওয়ান পিস, এটা আমি ব্যাক ক্যামেরাতে তোমাদেরকে দেখাচ্ছি, বাট ড্রেসটা কি খারাপ এসেছে সেটা দেখাচ্ছি। দেখো তোমরা এটা সামনের ফ্রন্টটা দেখো এরকম, তো তো এটা আমি ব্যাক ক্যামেরাতে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই ড্রেসটা, ঠিক আছে, তো এটা সামনে এরকম উল্টো, সাইড ঠিক আছে, সাইড ঠিক আছে, দেখো সাইড ঠিক আছে, সামনে এরকম উল্টো। আবার যদি এটা আমি উল্টা করতে যাই সাইড উল্টো হয়ে যাবে, মানে মিন্ত্রা থেকেও জিনিস খারাপ আসে। তো এটা আমি অফারে এনেছিলাম, বেসিক্যালি আমি রিলস বানানোর জন্য এনেছিলাম, কারণ আমি এরকম ড্রেস কোথাও পরে যাই না, এমনি রিলস বানানোর জন্যই এ করি, কোথাও পরে যাই না বলাটা ভুল, মানে পরি না আমি, ভালো লাগে না এরকম ড্রেস কোথাও রাস্তা রাস্তায় পরে যেতে। মানে আমাদের এখানটায় এবারে যেরকম যেখানটায় লোকাল মানুষ সেখানে সেরকম পোশাক আশাক পরতে হবে না, এখানটায় আমাদের যতটা পরা উচিত আমার মনে হয়। এবার সব জায়গার মেন্টালিটি তো সমান নয়, কলকাতায় গিয়ে এটা পরলে কোনো কেউ কিছু বলবে না, বাট এখানটায় কিছু বললে মানে সামান্য দীঘার কথা ধরো, দীঘাতে গিয়ে যদি আমি এরকম ড্রেস পরি আমাদেরকে কেউ তাকাবে না, মানে নর্মালি যেরকম ড্রেস পরে যাই সেরকমই তাকাবে। বাট এখানটায় যদি আমার বাড়ির কাছে বা পরে বেরাই বাই চান্স, সবাই এমনভাবে দেখবে যেন আমি কি অন্যায় করে নিয়েছি না কিছু, বা ভূত ফুত দেখে নিয়েছি, এরকম একটা ব্যাপার। ওই জন্য আমি এরকম ড্রেস এখানটায় পরি না, দীঘা ফিঘা গেলে পরি বা কোথাও ঘুরতে গেলে পরি। তো বেসিক্যালি রিলস বানানোর জন্য এই ড্রেসটা এনেছি। তারপরে এটা উল্টো এসছে, এটা পরে কোথাও যাওয়া যাবে না, তো রিলসে এতটা বোঝা যায় না বলে বানিয়ে মানে পরে বানাই। তো
ফোনে আরেকটু চার্জ হোক, দিলে আমি রিলস বানাবো। রিলস বানানো হয়ে গেলে আমাকে স্নান করতে হবে। এখন দেড়টা বেজে গেছে। সারাক্ষণ সকাল থেকে সকাল থেকে ল্যাদ খাচ্ছিলাম, ভিডিও বানাবো বানাবো করে বানাইনি। সকাল থেকে ল্যাদ খাচ্ছিলাম, এতক্ষণে আমার মনে পড়লো ভিডিও বানাই। তো এখন অলরেডি দেড়টা বেজে গেছে, খাওয়ার জন্য দাদুন ডাকছে নিচে। তো দু চারটে রিলস বানাবো এই ড্রেসটা পরে, দিয়ে রেডি হয়ে স্নান করে খেতে যাবো নিচে। তোমরা তো দেখলে খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমার এনার্জি নেই, কিছু করার নেই। এবার একটু শুয়ে যাবো, ঘুমিয়ে যাই তো ঘুমিয়ে যাবো, দেখি কি হয়। কিছু কাজ নেই, কী করবো, খালি গাড়িটা বেকার ব্যাপারটা, ঘুমিয়ে যাবো।
সো ঘুম থেকে উঠেছি তখন বাজে আটটা। তখন মনে হলো কফি খাওয়ার কথা, তাই জন্য দোকানে গিয়েছিলাম। এই যে বিস্কুট, কফি আর একটা কুরকুরে এনেছিলাম। কুরকুরেটা আমি খাবো বলে, কফিটা সবাই খাবে বলে।
মা তুমি কি করছো? লাইট জ্বালাইনি এই সাইডে, কতবার বলেছি লাইট জ্বালিয়ে রান্না করতে। তো দেখো কফি বানাচ্ছে আমার মা। কফি মাঝখানটায় কত সুন্দর ফর্সা হয়ে গেছিলো, আবার কালো পড়ে যাচ্ছে। এখন তো কালো পড়ে গেছে, তুমি দেখো দেখো কফি হচ্ছে কফি।
ঘুরতে
তো গাইস একজন কাকু এসেছিল, চুপ করো ভিডিও করছি,
দাদা ভরে দিয়ে দাদা দেখা দিয়ে দে, বিস্কুট ডিবাটা দে ভরে দি, সেটিয়ে দে, তারপরে ভিডিও করবি।
দেখছি দাঁড়া দাঁড়াও ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি বলছি তো, কথা বলে শুনে না। এই যে বয়স্ক মানুষের এইটাই প্রবলেম, আমি বুঝতে পারি না। যে সিঙ্গারা এনেছিল, সিঙ্গারা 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 সিঙ্গারা
আমি আইসি দিনে খাবো।
সিঙ্গারা এনেছিল
বিস্কুটটা দিলাম,
বাবা গো,
অনেক কিছু নিয়ে এসেছি।
এত জিনিস এনেছে, এগুলো সব আমার। ফুটপাট করে উপরে নিয়ে চলে যাবো। এখানে কী কী আছে? নিমকি আছে, ডাল ভাজা আছে, ঝুড়ি আছে, চানাচুর আছে। এতগুলো জিনিস এনে দিয়েছে। আজকে সারাটা দিন আমি ঠিক করে জল খাইনি, এই জন্য আমার মুখে গোটা কী সব বেরিয়েছে, মানে গোটা মুখটাই বেরিয়েছে, জল ঠিকঠাক করে খাওয়া হয়নি বলে। আজকে আমি একদমই জল খাইনি। ডিউটিতে থাকলে তাও দু লিটারের বোতল থাকে তো, হিসাব করে এক বোতল খেয়ে নিই, আর এদিক সেদিক করে এক লিটার পাঁচশো হয়ে যায়। আর আজকে আমি এক লিটার জলে এটুকু খেয়েছি, আর নিচেও কিছুটা খেয়েছিলাম, নিচে কিছুটা বলতে একদমই কিছুটা কম করে খেয়েছিলাম, আর ওই বোতলটা একটু খেয়েছি। জল খেতে হবে গায়ে, জল না খেলে শরীর খারাপ করে।